বন্ধুরা, সামনে যে ব্যাপক লম্বা লাইন আপনারা দেখতে পাচ্ছেন, এটি কোনো মিছিল কিংবা মানববন্ধন নয়। এটি বাংলাদেশের সাতক্ষীরা জেলার আঞ্চলিক পাসপোর্ট অফিসের বাইরে নতুন পাসপোর্টের জন্য আবেদন করার জন্য যে মানুষের লম্বা লাইন সেটি দেখা যাচ্ছে। এবং সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো যে এখন এই যে লাইন দেখছেন এটি মূলত সকাল ছয়টার দৃশ্য, অর্থাৎ যখন মানুষের ঘুম ভাঙে না ঠিক সেই সময়ের দৃশ্য। পাসপোর্ট অফিসের যে মেইন গেট তার মধ্যে ঢুকতে কিন্তু প্রায় এখনও তিন থেকে সাড়ে তিন ঘন্টা বাকি। তবুও এই সকাল কাক ভোরে সকাল ছয়টায় এরকম উপচে পড়া ভিড়, এরকম রেকর্ড সংখ্যক এবং নজিরবিহীন ভিড় সাতক্ষীরা আঞ্চলিক পাসপোর্ট অফিসে এবং এমনকি সাতক্ষীরাবাসীর আগে কখনো দেখেনি। এবং গেটের একদম সামনের সারির দিকে, অর্থাৎ একদম প্রথম সিরিয়ালে যারা আছেন তাদের সাথে কথা বলে জানতে পারলাম যে তাদের মধ্যে কেউ কেউ প্রায় রাত সাড়ে তিনটা থেকে সিরিয়াল দেওয়া শুরু করছে। এর পেছনে একটা কারণও আছে অবশ্য, কারণ এই যে রেকর্ড সংখ্যক ভিড় হচ্ছে এর কারণে অনেকেই দুই দিন তিন দিন ধরে এসেও পাসপোর্ট বই তারা জমা দিতে পারেনি। পাসপোর্ট বইয়ের জন্য যে আবেদনপত্র সেটা তারা জমা দিতে পারেনি। এই সংখ্যায় তারা এই ভোর রাত থেকে, মাঝরাত থেকে তারা লাইন দেওয়া শুরু করেছে, যাতে কোনোভাবেই তারা মিস না করেন বই আবেদন জমা দিতে। এবং এই অবস্থা প্রায় বিগত দুই সপ্তাহ ধরে চলছে, এরকম উপচে পড়া ভিড়। বেলা যতই বাড়ছিল ক্রমাগত ভিড় বাড়ছিল, লাইন তত দীর্ঘ হচ্ছিল। কিন্তু দুঃখজনক ঘটনা হচ্ছে যে যারা এই এত কষ্ট করে রাত মাঝরাত থেকে সিরিয়াল আগে নিয়ে বসে আছেন, ঠিক যখন নয়টার দিকে গেট খুলে দেওয়া হলো তখন যে যার মতো গেটের মধ্যে ঢুকে পড়ছিল, অফিসের মধ্যে। অর্থাৎ কোনো সিরিয়াল মেনটেন আর কেউ রক্ষা করতে পারেনি। অর্থাৎ দেখা গেছে যে যারা কষ্ট করে মাঝরাত থেকে সিরিয়াল দিয়েছিল তারা কিন্তু ঢুকতে আগে পারেনি, যারা পরে এসছে তারা ইচ্ছামতো ঢুকে গেছে। অর্থাৎ একটা জগাখিচুড়ি অবস্থা তৈরি হয়েছিল। এবং তারপরে পাসপোর্ট অফিসের মধ্যে ঢুকে কি অবস্থা হয়েছিল সে নিয়ে পরবর্তী পর্বে ভিডিও দিব, সেজন্য আমাদের সাথেই থাকুন, অপেক্ষা করুন।